না, আমার কাছে একটা গ্রুপ অফ বাচ্চারা আসে যারা স্কুলে পড়ে, তাদের মারা খুবই চিন্তিত তাদের এই পিসিওএস সমস্যা নিয়ে। তারা এটা নিয়ে খুব অস্থিরতা ফিল করে যে তার বাচ্চা খুব মোটা হয়ে যাচ্ছে, পিরিয়ড ঠিক মতো হচ্ছে না, একটু মোচদারি টাইপ কিছু হচ্ছে, এগুলো তাদের খুবই সমস্যা। এবং এটা আমরা আজকাল দেখতে পাচ্ছি যে পিসিওএস নিয়ে যেসব বাচ্চারা আসতেছে তাদের অনেকের ওজন 80-90 কেজিও আছে। মানে তাদেরকে দেখে কাউকেই মনে হয় না তাদের বয়স 13 থেকে 19 বছর, তাদেরকে দেখে মনে হয় তাদের বয়স 25-30 বছর। তো এটা নিয়ে এত অস্থির হওয়ার কিছু নেই। অ্যাকচুয়ালি এই 13 থেকে 19 বছর বয়সে অনেক সময় পিসিওএস না থাকলেও অ্যান্ড্রোজেনিক মানে পুরুষালী হরমোনটা বাড়ার কারণে এই সময় লম্বা হওয়ার জন্য পুরুষালী হরমোন বাড়ে, আবার কিছু সেক্সুয়াল হেয়ার ডেভেলপ হওয়ার জন্য এই অ্যান্ড্রোজেন হরমোনটা বাড়ে। তখন সবার মধ্যে অনেকটা পিসিওএস রোগের যে ফিচারগুলো সেটা আসে। এখন আমরা বলি পিসিওএসটা কি? Polycystic ovarian syndrome. আরেকটা মিসনোমার আছে বাংলাদেশের ঢাকার বাইরে বিশেষ করে এই মিসনোমারটা, যে আমার মেয়ের সিস্ট হয়েছে। পিসিওএস কিন্তু আসলে কোনো সিস্ট না। পিসিওএস হচ্ছে একটি হরমোনের ইমব্যালেন্স, মেটাবলিক ডিজিজ। এখানে কার্বোহাইড্রেট মেটাবলিজমটা ঠিক মতো না হওয়ার কারণে অনেকগুলো মেটাবলিক ডিরেঞ্জমেন্ট হচ্ছে। কিছু কিছু হরমোন বাড়ছে, কিছু কিছু হরমোন কমছে। যেমন টেস্টোস্টেরন লেভেলটা বাড়ছে, যেটা অ্যাকচুয়ালি পুরুষালী হরমোন, ডিহাইড্রোএপিয়ান্ড্রোস্টেরন লেভেলটা বাড়ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে বাচ্চাদের ট্রাইগ্লিসারাইড লেভেল বেড়ে যাচ্ছে, মানে চর্বি বাড়ছে, ওজন বাড়ছে। এতটা কমন এখন কেন হলো? আগেও তো পিসিওএস ছিল, এটা যদিও বংশগত জেনেটিক ফ্যাক্টর কাজ করছে, কিন্তু এখনকার বাচ্চারা কোনো ধরনের এক্সারসাইজ করে না, তারা খালি স্কুলে যায় আর কোচিংয়ে যায়। তো এই ক্ষেত্রে এটা একটা অন্যতম কারণ যে তাদের পিসিওএসটা অ্যাগ্রাভেট করে যাচ্ছে। আর বংশ পরম্পরায় দেখা যায় তাদের খালা অথবা ফুপুদেরও এই ধরনের কিছু প্রবলেম থাকে, যে মাসিক অনিয়মিত 3 থেকে 6 মাস পর বা 1 বছর পর, আর হার্সুটিজম যেটাকে আমরা বলি যে লোম হচ্ছে, প্রত্যেকটা জিনিসই আসলে রিকভার করা যায়। রিকভার করার ক্ষেত্রে আমরা বাচ্চাদের ক্ষেত্রে মেডিকেশনের দিকে তেমন একটা গুরুত্ব দিচ্ছি না, কারণ এটা তার বয়সের সাথেও কিছুটা কন্ট্রোলে চলে আসবে। যতটা বেশি তার এই বয়সে হচ্ছে সেটা পরবর্তীতে অতটা থাকবে না। আবার অনেক সময় এই হরমোনাল ডিসঅর্ডারে যেটা হচ্ছে যে 3 মাস মাসিক বন্ধ বা 6 মাস মাসিক বন্ধ হওয়ার পর যে মাসিকটা হচ্ছে সেটাতে অনেক বেশি অতিরিক্ত মাসিক হচ্ছে, যখন বাচ্চাটা স্কুলেই যেতে পারছে না বা 1 মাস ধরে তার মাসিক চলছে, তো সেই সব ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ওষুধ দিতে হবে। তো এই ক্ষেত্রে আমি বাচ্চাগুলোকে যেটা বলি, তারা অবশ্যই কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে যেতে হবে। হয় সে স্কুলে দৌড়াদৌড়ি করবে, অথবা ঢাকায় যারা থাকে তাদের বাস্কেটবল খেলতে পারে, ভলিবল খেলতে পারে, সুইমিং শিখতে পারে, তাহলেই তার পিসিওএস ম্যানিফেস্টেশন অর্ধেক কমে যাবে। এবং মাদেরকে খেয়াল রাখতে হবে যাতে তারা জাঙ্ক ফুড খাওয়াটা কমায় ফেলে, হেলদি ডায়েটে আসতে হবে এবং ফল খাওয়ার একটা অভ্যাস করতে হবে। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে দুধ, ডিম, মাছ, মুরগি খাওয়ার অভ্যাস করতে হবে। শুধু কার্বোহাইড্রেট খাওয়া বা মিষ্টি জাতীয় খাওয়া, বিশেষ করে চকলেট খাওয়ার যে অভ্যাসগুলো, এগুলো থেকে বের হলেই অর্ধেক ঠিক করে ফেলা যায়। আর তাদের ইয়ারলি একটা মোটামুটি 1.5-2 মাস পর পিরিয়ডটা করায় দিতে পারলেও ভালো। আর যাদের হচ্ছে একদম অনিয়মিত অথবা অতিরিক্ত ব্লিডিং যায়, তাদের ক্ষেত্রে আমাদের কিছু হরমোনাল ড্রাগ আছে, যেমন গায়ন 35, অনেক ক্ষেত্রে পিলও দেওয়া যায়, কিন্তু পিলটা এই বয়সে আমরা সাধারণত দেই না। আর খুবই স্থূলতা যাদের আছে বা ইনসুলিন রেজিস্ট্যান্ট আছে তাদেরকে অনেক সময় আমরা মেটফর্মিন দিই বা ওজন কমানোর কিছু ওষুধ দেওয়া হয়ে থাকে। তো ওজন কমানোর ক্ষেত্রেও আমরা মেইনলি ডায়েটিশিয়ানকেই প্রেফার করবো, যে ডায়েটিশিয়ান বা আমরাও দিই, আমরা যারা রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজিস্ট আছি তারা একদম ব্যালেন্স ডায়েটে নিয়ে আসার চেষ্টা করি। বিশেষ করে দুধ খাওয়া, ডিম খাওয়া, বাদাম খাওয়া, শাকসবজি ফলমূল খাওয়ার অভ্যাস করা, কোনো ধরনের ফিজিক্যাল এক্সারসাইজে ইনভলভ হওয়া, তাহলে অর্ধেক ম্যানিফেস্টেশনটা ঠিক হয়ে যায়। তারপরেও যদি হার্সুটিজম থাকে সেটার অবশ্যই চিকিৎসা নিতে হবে। সেক্ষেত্রে রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজিস্টের পাশাপাশি এন্ডোক্রাইনোলজিস্টের হেল্প নেওয়া যায় এবং অনেক ওষুধ আছে যেগুলো 6 মাস বা 1 বছর ব্যবহার করলেই অবাঞ্ছিত লোম, যেটা এই বয়সে খুব কমনলি পাওয়া যায়, যেটা নিয়ে মানসিক চাপও ফিল করে বাচ্চারা, সেটাকে কমায় আনা সম্ভব। সেক্ষেত্রে আমরা অনেক সময় এই যে গায়ন 35 বললাম, স্পাইরোনোল্যাকটন, তারপর আরও কিছু অ্যান্ড্রোজেন কমাবার ড্রাগ আছে, সেগুলো আমরা চেম্বারে আসলেই আমরা ওগুলো সাধারণত দিয়ে থাকি এবং এটা একটু লম্বা সময় ধরে খেতে হয়, তাহলে এই অতিরিক্ত অবাঞ্ছিত লোমের যে প্রবলেমটা এটা ঠিক হয়ে যায়। আর রাতের ঘুমটাও খুব ইম্পর্টেন্ট। রাতের ঘুম যদি ঠিক না হয় তাহলে আমাদের যে গ্রোথ হরমোন থেকে শুরু করে এফএসএইচ, এলএইচ, মেলাটোনিন যেগুলো রিলিজ হওয়ার কথা, এগুলো ঠিক মতো রিলিজ হয় না, তখন এই অ্যান্ড্রোজেনটা বাড়তে থাকে, কারণ চোখের নিচে কালি পড়তে থাকে এবং স্টেরয়েড জাতীয় হরমোনগুলো তখন বডিতে বাড়তে থাকে। তো এই নিয়মগুলো শুধু পড়ালেখা করলেই তো হবে না, সুস্থ থাকাটা অনেক ইম্পর্টেন্ট। আর যাদের এই চাইল্ডহুড ওবেসিটি বা অ্যাডোলেসেন্ট বয়সে অতিরিক্ত ওজন থাকে বা পিসিওএস থাকে, তারাই কিন্তু ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে, হাইপারটেনশন, ইসকেমিক হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। আর এই বাচ্চাদের ওয়েস্ট মাপটা, যেটা ওয়েস্টের মাপ, এটাও খুব ইম্পর্টেন্ট। আমাদের এগুলো সবকিছু খেয়াল করতে হবে। প্রয়োজন হলে আমাদের ডায়েটিশিয়ানের কাছে রেফার করতে হবে, হরমোন বিশেষজ্ঞের কাছে রেফার করতে হবে। এসব ক্ষেত্রে অনেক সময় পিসিওএস এর সাথে হাইপোথাইরয়েডিজমও থাকে, আবার হাইপারপ্রোল্যাক্টিনেমিয়াও থাকতে পারে। এগুলোকে সবই যদি আমরা চেক আপের মধ্যে নিয়ে আসি তখন এগুলো সবই ওভারকাম করা সম্ভব। যেটা বলার বিষয়, Adolescent PCOS এটার একটা দীর্ঘমেয়াদী এফেক্ট আছে, এটাকে আমাদের প্রথমেই অ্যাড্রেস করতে হবে যাতে করে বাচ্চারা এটা নিয়ে কোনো মানসিক চাপেও না ভোগে বা তাদের অতিরিক্ত মাসিক যাওয়ার কারণে পড়ালেখারও কোনো সমস্যা না হয়। ধন্যবাদ।